আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরিফে কামেল, মুর্শিদে মোকাম্মেল, বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ আরবি মাসের মহাপবিত্র সাতই সফর, মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ এবং আরবি মাসের মহাপবিত্র সাতই সফরকে সফল এবং সার্থক বাস্তবায়ন করার লক্ষ্যে বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার চেসমানি আওলাদ বিশ্বওলি কেবলাজান সাহেবের একমাত্র মুখপাত্র হেজবুল্লাহ ইমাম, জাতীয় ঐক্যের মহানায়ক, মহামানব, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব সারা বাংলাদেশ ব্যাপী তথা বহির্বিশ্বে সহ আঞ্চলিক মিশন দিয়েছেন। আজকে গাজীপুর জেলার কালিয়াকৈর পৌরসভার জাকের পার্টির কার্যালয়ে কালিয়াকৈর পৌরসভার সম্মানিত সভাপতি জনাব মানিক সরকার ভাইয়ের বাড়িতে আঞ্চলিক মিশন, এই মিশনের সম্মানিত সভাপতি, সম্মানিত মিশন প্রধান, সম্মানিত যুগ্ম মিশন প্রধান, সম্মানিত মিশন প্রধান, মিশন সদস্যবৃন্দ, কালিয়াকৈর পৌরসভা জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারী, সাংবাদিক ভাইয়েরা, সকল দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিজবুল্লাহর ইমাম, জাতীয় ঐক্যের মহানায়ক, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসের তিন তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত এবং বিশ্বঅলির আবির্ভাব মঞ্জিল, বিশ্ব আবির্ভাব মঞ্জিল শেরপুর বাকুড়িয়া দরবার শরীফে ইসলামী মহাসমাবেশের মাধ্যমে এবং ইসলামী সম্মেলনের মাধ্যমে দেশবাসীকে যে আহ্বান জানিয়েছেন, সেই আহ্বান দিয়ে আজকে আমরা আঞ্চলিক মিশন থেকে আপনাদের সকলকে পুনরায় জানাইতে চাই। সেই আহ্বানটি হলো, আপনারা সকলেই জাকের পার্টির পতাকা তলে আসেন, জাকের পার্টির পতাকা তলে আসেন, জাকের পার্টির পতাকা তলে আসেন। এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব উনিশশো উনানব্বই সালে চোদ্দই অক্টোবর বারোই রবিউল আউয়াল পবিত্র দিনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে নিশির শেষ ভাগে অর্থাৎ রাত্র শেষ সময়ে রহমতের সময়ে এই জাকের পার্টির ঘোষণা দেন। এবং এই জাকের পার্টির ঘোষণা দেওয়ার সময় বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে বলেন, এই জাকের পার্টি হেজবুল্লাহর দল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল। এই জাকের পার্টির পতাকা তলে যারা আসবে তারাই বাঁচবে। এমন এক সময় আসবে তামাম পৃথিবীতে আল্লাহ পাক লোহার মই টানবেন, লাশের উপরে লাশ পড়ে থাকবে, মানুষ বিপদ ছাড়া আর কিছুই দেখিতে পারিবে না। তাই বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সে পবিত্র নসিহত মুবারক এবং বিশ্ব অলি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার জেসমানি আওলাদ বিশ্ব অলি কেবলাজান সাহেবের রূপে রূপী, বিশ্ব অলি কেবলাজান সাহেবের গুণে গুণী, অর্থাৎ যেনার পবিত্র চেহারা মোবারক মোবারকের দিকে তাকাইলে আমরা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবকে দেখতে পাই। হেজবুল্লাহর ইমাম, জাতীয় ঐক্যের মহানায়ক, মহামানব, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব দেশবাসীকে সতর্ক করেছেন এবং আমাদের সকলকে দেশবাসীকে জাকের পার্টির পতাকা তলে আসার জন্য উদারত আহ্বান জানিয়েছেন। এবং তিনি দেশবাসীর উদ্দেশ্যে যে কথাগুলো বলেছেন, যে আহ্বান করেছেন, আপনারা আজকে দিন দিন দেখতে পারতেছেন সেই দিকেই দেশ এবং পৃথিবী সেই দিকেই যাচ্ছে। তাই আমি আজকে এই কালিয়াকৈর পৌরসভায় আঞ্চলিক মিশন থেকে আপনাদের সকলকে এবং ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদের সকলকে এই উদারত আহ্বান করব, আপনারা জাকের পার্টির পতাকা তলে এসে জামানার আমিরুল মুমিনিন হেজবুল্লাহর ইমামের আনুগত্য করেন। আমরাও করি, আপনারাও জাকের পার্টির পতাকা তলে এসে জামানার আমিরুল মুমিনিন, যুগের আমিরুল মুমিনিন হেজবুল্লাহর ইমামের আনুগত্য করেন, তাহলে আমরা আল্লাহ পাকের রহমত পাবো এবং দুনিয়াতে শান্তিতে থাকবো। তাই আপনাদের সকলকে আবারও সকলকে উদারত আহ্বান করছি, আপনারা সকলেই বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ এবং আরবি মাসের মহাপবিত্র সাতই সফর আপনারা এই মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফের অনুষ্ঠানে আপনারা সকলেই যোগ দেন। এবং আবারও আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সকলেই জাকের পার্টির পতাকা তলে এসে যুগের আমিরুল মুমিনিন, জামানার আমিরুল মুমিনিন হেজবুল্লাহর ইমামের আনুগত্য করেন। এই আশাবাদ ব্যক্ত রেখে, এই আশাবাদ, এই আশা এবং এই দাওয়াত আপনাদের সকলকে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বিশ্ব অলি খাজা ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। সকলকে জাকের পার্টির প্রতীক, মানবতার প্রতীক, ভালোবাসার প্রতীক পবিত্র গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বিশ্ব অলি খাজা ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, আজকে এই কালিয়াকৈর পৌরসভা আঞ্চলিক মিশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।